আগে একটা বড়ি বানানোর ভিডিও দিয়েছিলাম কিভাবে বড়ি বানাতে হয়, আর ওই ভিডিওটা মিলিয়নেও গিয়েছিল। তো ওর মধ্যে অনেকের কোয়েশ্চেন ছিল, আমি কি একা বড়ি দিয়েছি বা বড়ি বানাতে আমি সময় কোথা থেকে পাই, নাকি অন্য কেউ বড়ি বানিয়েছিল আমি সেটা ভিডিও করেছি। তো চলো আজকে তোমাদের কোয়েশ্চেনের আনসারগুলো দিয়ে দিই। আমি বড়ি বানাতে ভীষণই পছন্দ করি। প্রত্যেক বছর আমি প্রায় 4 কিলো 5 কিলো কলাই কিনে বড়ি দিই। তবে হ্যাঁ, এই সমস্ত কাজ কিন্তু একার দ্বারা হয় না, অবশ্যই আমাকে আমার শাশুড়ি মা, আমার দিদি হেল্প করে দেয়। বাজারে খোসা ছাড়ানো কলাইও পাওয়া যায়, তবে আমি এই কলাইটাই সবসময় ব্যবহার করি। এই আধ ভাঙা খোসাসহ কলাইটাকে কিনে নিয়ে এসে আগের দিন রাতে ভিজিয়ে রেখে দিই, পরের দিন এইভাবে ধুয়ে নিয়ে তারপর কলাইটাকে বেটে বড়ি দিই। আর এই কলাইয়ের বড়ির টেস্টটা আমার মনে হয় একটু অন্যরকম লাগে, বেশ ভালো। আর বিশেষ করে গয়না বড়ি এই কলাইটাতে দিলে বড়িটা খুব হালকা হয় আর ফেটানোটা খুব সুন্দর হয়। এই দেখুন কলাইগুলো ধোয়া হয়ে গেছে। আর এই যে দেখছেন কলাইয়ের মধ্যে কালো কালো কলাইগুলো আছে, ওগুলোই আমার শাশুড়ি মা বেছে দিচ্ছেন। যেহেতু আমি এই কলাইটা দিয়ে গয়না বড়ি দেবো, আর এগুলো না বেছে দিলে না বড়িটাকে কালো দেখাবে। আর এদিকে আমি তরকারি বড়ির জন্য একটু মশলা বানিয়ে নিচ্ছি। যেহেতু লঙ্কা গুঁড়ো করব তাই একটু গরম করে নিচ্ছি, কেন দুপুরবেলা তো আমি বাড়িতে থাকি না, তাই রোদে দেওয়ার পরেও কিন্তু সুন্দরভাবে গুঁড়ো করা যায়। তো রাতের বেলা বানাচ্ছি বলে একটু গরম করে নিলাম। আর এই যে কলাইকে বেটে নিয়েছি, এটা তরকারি বড়ি দেবো বলে আগের দিন রাতে বেটে ফ্রিজে রেখে দিলাম। তবে গয়না বড়ি যখন দেবেন সঙ্গে সঙ্গে বেটে দেবেন, তাহলে কিন্তু বড়িটা খেতে নরম হবে আর বেশ হালকা হবে, ফেটানোটা খুব ভালো হবে। তো এই যে আমি বড়ি দেবো বলে নেটের মধ্যে তেল মাখিয়ে নিচ্ছি। এদিকে এই দেখুন চাল কুমড়োকে আগে বেটে তাকে সুন্দর করে পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম, এটাও ফ্রিজে রেখে দিয়েছিলাম।
বড়ি
দিতে গেলে আগে থেকে অনেক কাজ গুছিয়ে রেখে দিলে বড়িটা খুব সহজেই দেওয়া যায় আর হাতে অনেকটা সময়ও পাওয়া যায়। যেমন মশলা বানিয়ে রেখে দিয়েছিলাম আগের দিন রাতে, আর এই যে কলাইও বেটে রেখে দিয়েছিলাম, আর চাল কুমড়োও বানিয়ে রেখে দিয়েছিলাম। এরপর এই যে আমি প্রায় 500 কলাই ডালের সঙ্গে 1 কাপ চাল কুমড়োর পেস্ট দিলাম। খুব বেশি চাল কুমড়োর পেস্ট দিলে কিন্তু আবার বড়িটা শক্ত হয়ে যাবে।
একে একে সমস্ত
মশলা দিয়ে দিলাম। এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছি মশলা বড়িতে কি কি মশলা দিতে হয়, তাও আমি একবার বলে দিচ্ছি। এর মধ্যে আমি দিলাম রাঁধুনি, গোটা জিরে, গোটা মৌরি আর আদা বাটা। অবশ্যই আদা বাটাটা দেবেন, তাহলে কিন্তু বড়ির টেস্টটা খুব সুন্দর লাগে। আর লঙ্কার গুঁড়োটা খুব বেশি দেবেন না, তাহলে বড়িটা কালচে হয়ে যাবে। যতটুকু না দিলে নয়, যেরকম যে ঝাল খাবে সেইভাবেই দেবেন। আর ফেটানোর আগে থেকে কিন্তু নুন দিয়ে দেবেন না, ফেটানোটা হয়ে গেলে তারপরে নুন দেবেন, কেননা যদি নুন দিয়ে দেন তাহলে কিন্তু বড়িটা ভালো করে ফেটানো যাবে না, তখন শক্ত হয়ে যাবে। তো এই যে দেখুন আমি কিছুটা ফেটিয়ে দিচ্ছি, তারপরে আমার শাশুড়ি মা ফেটাবেন। তো এবারে বুঝতে পারছেন যে বড়ি দিতে গেলে কতটা নিজেদেরকে ইনভলভ থাকতে হয়। এই যে আমরা ছাদে চলে এলাম, এই যে দেখুন আমাকে কে কে হেল্প করে, আমার দিদি, আমার শাশুড়ি মা। আর আমি তো এইভাবে চোঙের সাহায্যে ঝটপট করে দিয়ে দিই। অনেকে হাতেও খুব তাড়াতাড়ি দেয়, কেননা আমার হাতে এতটাই সময় কম থাকে যে সকালবেলা এই বড়ি দিয়ে তারপরে আমি স্কুলে চলে যাব। তো আর বড়ি দেওয়ার না সময় থাকে, দেখবেন শীতকাল ঠিক আসার আগে আগে একটা বেশ ঠান্ডা ওয়েদার থাকে, সেই সময় দিয়ে দেবেন, তখন কিন্তু রোদটাও ভালো থাকে, উত্তরের হাওয়াটা ভালো থাকে। আর একটা হচ্ছে শীত ঠিক চলে যাবে সেই রকম সময়, কেননা মাঘ মাসে আর পৌষ মাসে বড়ি দেওয়ার সময়টা ঠিক নয়, কেননা ওই সময় ওয়েদারটা ভীষণই খারাপ থাকে, কখনো মেঘলা কখনো বৃষ্টি বৃষ্টি ওয়েদার থাকে। তো বড়ি দিতে গেলে রোদ ঝলমলে আবহাওয়া হলে কিন্তু ভালো থাকে। এই যে স্কুল থেকে এসে আমি দেখে নিলাম বড়িটা উল্টে।